ভাঙনে মানচিত্র বদলাচ্ছে চলেছে মালদার গঙ্গা ভাঙন জাতীয় সমস্যা হলেও হাত গুটিয়ে রয়েছে কেন্দ্রীয় সরকার নীরব ভূমিকায় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ এমনই অভিযোগ তুলে অবশেষে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভ শুরু করল মালদা জেলা তৃণমূল নেতৃত্ব অবিলম্বে মালদার ভাঙন কবলিত কেন্দ্র বৈষ্ণবনগর থেকে মানিকচক পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার গঙ্গার পার স্থায়ীভাবে কাজ না করলে অনির্দিষ্টকালের জন্য ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে রাখবেন রাজ্যের মন্ত্রী থেকে মালদা ও মুর্শিদাবাদ জেলার তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা গঙ্গা ভাঙনের স্থায়ী প্রতিরোধের দাবি জানিয়ে মঙ্গলবার দুপুর থেকে ব্যারেজ অফিসের একশো মিটার দূরেই মঞ্চ করে শুরু হয় মালদা জেলা তৃণমূলের বিক্ষোভ অবস্থান এই দিনের এই কর্মসূচিতে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ এবং ফারাক্কা বিধানসভা কেন্দ্রের দুই তৃণমূল দলের বিধায়ক উপস্থিত হয়েছিলেন আমরা প্রশাসনিক লেভেল থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে স্বয়ং দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নীতি আয়োগেও এটা প্লেস করেছেন বক্তব্যে বলেছেন এটা নিয়ে যে ইন্দো ভুটান রিভার কমিশন ফারাক্কা ব্যারেজ প্রোজেক্টের মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান তারপরে ওনাকে বলতে দেওয়া বন্ধ করে দেওয়া হলো গতবারও আমরা ডেপুটেশন দিয়ে গেছিলাম যে দু সালের আগে যে একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আন্ডারের ছিল সেটা রাতারাতি দু সালে সেটা উনিশ কিলোমিটার করে দেয় স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে ফলে আমরা ডিমান্ডে করতে এসেছি কারণ একরের পর একর জমি আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি ঘর সব ধসে চলে যাচ্ছে মানুষ রাস্তায় আমরা তাদেরকে এক নম্বর খতিয়ানের তারা জায়গা দিতে পারছি না তাদেরকে বসবাসের জন্য চৌষট্টিটা স্কুল এই মুহূর্তে বন্ধ আছে মালদা জেলার ফলে যতক্ষণ না পর্যন্ত ফারাক্কা ব্যারেজের ব্যারেজের প্রজেক্ট যেহেতু দু সালের আগে ছিল যেটা আমাদের প্রিয়রঞ্জন দাস মুন্সি যেটা করে গেছিলেন যতক্ষণ না পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার জুরিডিকশান আবার ফারাক্কা ব্যারেজের প্রজেক্ট তারা না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা জিএমকে ঘেরাও করে বসে থাকি এখন কি করছেন আপনি আমরা ঘেরাও করে বসে আছি কাকে জিএম ফারাক্কার জিএমকে আমরা ঘেরাও করে বসে আছি ফারাক্কা ব্যারেজ আমাদের মালদা এবং মুর্শিদাবাদে যে গঙ্গা মহন হচ্ছে এই গণনা প্রতিরোধের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম ভ্রুক্ষেপ করছেন না এগ্রিমেন্ট হয়েছিল ব্রিজ হওয়ার সময় যে একশো কুড়ি কিলোমিটার অর্থাৎ আশি কিলোমিটার ডাউন এবং আপে চল্লিশ কিলোমিটার এটা দেখাশোনা করবে কেন্দ্রীয় সরকার কিন্তু এই কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আসার পরে এটা একবারে উঠে ফেলে দিয়েছে যার জন্য ভাঙনে কোনো রকমের সুবিধা কেন্দ্রীয় সরকার করছে না আজকে আমরা ডেপুটেশন এসেছিলাম এখানে বিক্ষোভ মিছিল গণবস্থার মধ্যে চলছে কিন্তু এখানে জিএম সাহেব তার কাছে ডেপুটেশন তিনি কোনো কোনো করছেন না আমরা বলে দিয়েছি যে আমাদের একশো কুড়ি কিলোমিটার যে ডিম্যান্ড আছে সেই ডিম্যান্ড পূর্ণ না হওয়া পর্যন্ত বাইরে আমাদের মিছিল মিটিং চলবে চলবে অবস্থান এবং ভিতরে আমরা যারা প্রতিনিধি তা আমরা জিএম আছি কাছে বসে থাকবো একদিন লাগুক লাগুক তিন দিন লাগুক এটা অবস্থান ভিতরেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল হচ্ছে ঘেরাও পর্যন্ত পূর্ণ ঘেরাউ করা আছে এবং আমরা এখানে বসে থাকবো ঘেরাউরে একবার উঠতে দিব না জিএম সাহেব কখন থেকে আমরা বসে থাকবো জিএম সাহেব বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আমরা